করতে হবে এবং ভিডিওটিতে লাইক এবং লাইক না দেন তাহলে আজকের নতুন পর্ব আসবে না। তাই বলছি পেজটাকে ফলো করলে কিন্তু সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে পারবেন না। সিরিয়ালের আজকের নতুন পর্ব আপলোড করার কাজ চলতেছে, আপনারা ফলো করে দিলেই এটা আপলোড হয়ে যাবে। তার আগে আপনাকে ফলো করতে হবে এবং লাইক দিতে হবে। সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে চাইলে আমার পেজটিকে ফলো করতে হবে এবং সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে চাইলে আমার পেজটিকে ফলো করতে হবে এবং ভিডিওটিতে লাইক করতে হবে। আপনারা যদি ফলো না করেন এবং লাইক না দেন তাহলে আজকের নতুন পর্ব আসবে না। তাই বলছি পেজটাকে ফলো না করলে কিন্তু সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে পারবেন না। সিরিয়ালের আজকের নতুন পর্ব আপলোড করার কাজ চলতেছে, আপনারা ফলো করে দিলেই এটা আপলোড হয়ে যাবে। তার আগে আপনাকে ফলো করতে হবে এবং লাইক দিতে হবে। সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে চাইলে আমার পেজটিকে ফলো করতে হবে এবং ভিডিওটিতে লাইক করতে হবে। আপনারা যদি ফলো না করেন এবং লাইক না দেন তাহলে আজকের নতুন পর্ব আসবে না। তাই বলছি পেজটাকে ফলো না করলে কিন্তু সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে পারবেন না। সিরিয়ালের আজকের নতুন পর্ব আপলোড করার কাজ চলতেছে, আপনারা ফলো করে দিলেই এটা আপলোড হয়ে যাবে। তার আগে আপনাকে ফলো করতে হবে এবং লাইক দিতে হবে। সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে চাইলে আমার পেজটিকে ফলো করতে হবে এবং ভিডিওটিতে লাইক করতে হবে। আপনারা যদি ফলো না করেন এবং লাইক না দেন তাহলে আজকের নতুন পর্ব আসবে না। তাই বলছি পেজটাকে ফলো না করলে কিন্তু সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে পারবেন না। সিরিয়ালের আজকের নতুন পর্ব আপলোড করার কাজ চলতেছে, আপনারা ফলো করে দিলেই এটা আপলোড হয়ে যাবে। তার আগে আপনাকে ফলো করতে হবে এবং লাইক দিতে হবে। সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে চাইলে আমার পেজটিকে ফলো করতে হবে এবং ভিডিওটিতে লাইক করতে হবে। আপনারা যদি ফলো না করেন এবং লাইক না দেন তাহলে আজকের নতুন পর্ব আসবে না। তাই বলছি পেজটাকে ফলো না করলে কিন্তু সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে পারবেন না। সিরিয়ালের আজকের নতুন পর্ব আপলোড করার কাজ চলতেছে, আপনারা ফলো করে দিলেই এটা আপলোড হয়ে যাবে। তার আগে আপনাকে ফলো করতে হবে এবং লাইক দিতে হবে। সিরিয়ালের আজকের নতুন পর্ব।